বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চারটা হরফ একসাথে, যেগুলোর মধ্যে ছোট ছোট উচ্চারণগত ভুলের কারণে অনেক সময় আমাদের কোরআন পড়াটা শুদ্ধ হয় না, এবং সেই চারটা হরফ হচ্ছে গিয়ে যাল, য, জিম এবং ঝা, যেটাকে আমরা ঝাই উন অথবা ঝাই এভাবে বলে থাকি। তো আমরা ইতিপূর্বে যেই সিফাতগুলা দেখে আসছি এবং মাখরাজগুলা দেখে আসছি, সেখান থেকে আমরা জানি যে প্রত্যেকটার মাখরাজ কি এবং সিফাতগুলা বিপরীত চরিত্র সহ অথবা বিপরীত চরিত্র ছাড়া কিভাবে প্রত্যেকটা হরফের উপরে বসে। আজকের ভিডিওতে আমরা সেই সবগুলোকে একসাথে জোড়া দিয়ে বোঝার চেষ্টা করব যে উচ্চারণটাকে কিভাবে সঠিক করা যেতে পারে। তো আমরা যদি একবার একটু মনে করে নেই যে যাল এবং ভ এদের মাখরাজ কোথা থেকে আসে। যাল এবং ভ এদের মাখরাজ আসে আপনার এই যে জিভের এই সামনের অংশটা যেটা আছে, এটা যে আপনার এই দাঁতের সামনের এই দুইটা দাঁতের সাথে লেগে এবং জিভটা একটু বের হয়ে এরকমভাবে উচ্চারণটা হবে। আর জাল বলার সময় আপনার জিভের পেছন দিকটা নিচে থাকবে, ভ বলার সময় আপনার জিভের পেছন দিকটা উপরে উঠে যাবে। এটা হলো খুব শর্টে বললে, আর এটা নিয়ে ডিটেল ভিডিওতে আমার মাখরাজের ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আল লিসান বা জিভ যেটা, সেই জিভের মাখরাজের ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো জাল এবং ভ। এরপরে আছে কি আমাদের জন্য ঝা। ঝা ঝা বলার সময় কি হয়, জিভের এই যে সামনের অংশটা, এটা কোথায় লেগে যায়? আপনার এই যে সামনের যে দাঁতের পাটি আছে, নিচের দাঁতের পাটি, এটার ভেতরের সাইডে সামনের দুটো দাঁতের সাথে লেগে যাবে এবং এখান থেকে উচ্চারণ হবে যেমন আজ, ইজ, উজ, এবং এখানে দেখবেন যে একটা শীষ বের হওয়ার মতো শব্দ হয়। এরপরে হলো জিম। জিমের জন্য কি হয়, আপনার জিভের মাঝখানটা যে মুখের ছাদে লেগে যায় এবং লেগে গিয়ে সেখান থেকে উচ্চারণটা হয় জিম, আজ, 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 ইজ, উজ, এইভাবে। তাহলে এই চারটা হলো আমার হরফ। তাহলে এখানে ভুল কোথায় হয়? ভুল হতে পারে যেমন আপনি হয়তো বাংলায়, বিশেষ করে বাংলায় আমরা অনেক ভুল করে থাকি, কারণ আমরা বাংলায় যেমন লিখি জালিম, কিন্তু আপনি যখন আরবিতে এটাকে পড়বেন আপনাকে পড়তে হবে জলিম, জলিমুন। তাহলে আপনি জালিম বললেন বাংলায় অথবা জালিম বললেন, কিন্তু এটা ভুল হলো। আপনি যখন আরবিতে পড়বেন আপনি কিন্তু জালিম বলতে পারবেন না। বাংলায় ঠিক আছে জালিম শাসক, আমরা বলি জালিম শাসক, জুলুম করে, কিন্তু আপনি যখন এটা সঠিকভাবে তাজবিদের নিয়ম দিয়ে কোরআনের মধ্যে পড়বেন, আপনাকে বলতে হবে যলিম, যুলম, যলিমুন। তাহলে এই জ আর জ এগুলার মধ্যে ভুল হয়ে যায়। তো এগুলার ব্যাপারে আমাদেরকে একটু সচেতন হতে হবে। আমরা কয়েকটা এক্সাম্পল দেখব। এখন আমরা যদি এই যে যতগুলা সিফাত দেখে আসছি প্রত্যেকটা হরফের মধ্যে বসে, সেই সিফাতগুলাকে যদি আমরা এই চারটা হরফ আলাদা করে নেই এবং এই চারটা হরফের সিফাতগুলা যদি আমরা সব একসাথে বসাই, তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যেমন জাহর এবং হামসের যে সিফাত, সেখানে চারটা হরফের মধ্যে কি আছে? আল জাহর আছে, অর্থাৎ আল হামস কোথায় আছে? ফাহাসাহু শাকসুন সাকাত, ওই হামসের হরফের মধ্যে একটাও পড়ে নাই। তার মানে কি এই প্রত্যেকটার মধ্যে কি হবে? বাতাস আটকে যাবে, আপনার মুখ থেকে বাতাস বের হবে না আপনি যখন এই হরফগুলাকে উচ্চারণ করবেন। সুতরাং আজ, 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 আজ যাই বলেন না কেন আপনার মুখ থেকে বাতাস বের হবে না, বাতাসটা আটকে যাবে। এটা হলো আল জাহর। এরপরে আপনি যদি দেখেন যে আশিদ্দা আর তাওয়াসসুত এবং আর রখাওয়া ক্যারেক্টারিস্টিক, তাহলে এখানে আপনি শুধুমাত্র জিমের মধ্যে সিদ্ধা পাবেন, অর্থাৎ জিমটা এত শক্তভাবে তার মাখরাজের সাথে লেগে যায় যে আওয়াজটা বন্ধ হয়ে যায়। তো আজ আওয়াজ বন্ধ হয়ে যায়, আজ আপনার আওয়াজটাই আসবে না। এই জন্য কিন্তু জিমে আরেকটা জিনিস আনা হয়, সেটা হলো কি কলকলা, মানে একটা বাড়ি দেওয়া হবে ওই হরফটার মাখরাজের মধ্যে। তাহলে আপনি যখন বলবেন আজ, জিমের কারণ সিদ্ধা হওয়ার কারণে জিমটা আটকে গেছে। এরপরে আপনি যখন কলকলা করলেন, বাড়ি দিয়ে আবার সব জিভটাকে ছুটালেন, তাহলে আজ, আজ, ইজ, উজ, তখন কিন্তু আপনি এই জিমের শব্দটাকে শুনতে পাচ্ছেন। সুতরাং এই জন্য কিন্তু শুধু সিদ্ধা জানলে হবে না, সিদ্ধার সাথে যে কলকলা আসে সেটাও জানতে হবে, তখনই কিন্তু জিমের শব্দটাকে বের করে আনা সম্ভব। এরপর আপনি যদি দেখেন জাল, জ আর ঝাই, এদের সবার মধ্যে কি আছে? রখাওয়া, অর্থাৎ এদের সবার মধ্যে কি হবে? আওয়াজ বের হয়ে আসবে। আজ, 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 প্রত্যেকটার মধ্যে থেকে কি হচ্ছে? আপনার আওয়াজটা বের হয়ে আসছে। অথবা আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ, অথবা আজ, ইজ, উজ, তাহলে প্রত্যেকটার মধ্যে থেকে কিন্তু শব্দ আপনি পাচ্ছেন। এরপরে হলো আল ইস্তিআলা এবং আল ইস্তিফাল। ইস্তিআলা মানে কি? আপনার জিভের পেছন দিকটা উপর দিকে উঠে যাবে, এবং এই ক্যারেক্টারিস্টিকটা শুধুমাত্র ভ ভ এর মধ্যে আমরা পাই। সুতরাং এটার জন্য কি হবে? আপনার জিভের পেছন দিকটাকে উঠাই দিতে হবে। জিমের জন্য কি হয়, যেমন আপনি জিম বলার সময় আপনার জিভের মাঝখানটা কিন্তু মুখের ছাদে লেগে যায়, আজ, ইজ, উজ, জিভের মাঝখানটা মুখের ছাদে লেগে যায়, কিন্তু জিভের পেছনটা কিন্তু নিচেই থাকে।
এটা হলো বিষয়টা খেয়াল করতে হবে। তো ঝাই, আজ, ইজ, উজ বলার সময় আপনার জিভ ইস্তিফাল, অর্থাৎ জিভের পেছনটা নিচে থাকবে। একইভাবে জাল বলার সময় আজ, ইজ, উজ, আপনার জিভের পেছনটা নিচে থাকবে। একইভাবে আপনি যখন জিম বলবেন আজ, ইজ, উজ, আপনার জিভের পেছনটা নিচে থাকবে, কিন্তু জ দিয়ে বলার সময় আজ, ইজ, উজ, আপনার জিভের পেছনটা উঠে যাবে। এরপর হলো এটার মধ্যে আরেকটু স্পেশালাইজেশন, যেটা হলো ইতবাক এবং ইনফিতাহ। ইতবাক মানে কি? আপনার জিভটা উঠে মুখের ছাদের মধ্যে একদম লেগে যাওয়া, এবং ভয়ের মধ্যে সেটাও হবে। আর যেহেতু আগেরগুলা ইস্তিফাল ছিল, সেগুলোর মধ্যে অটোমেটিক্যালি ইনফিতাহ হবে, অর্থাৎ আপনার জিভটা মুখের ছাদে লেগে যাবে না। আর এছাড়া কলকলা নিয়ে আমরা আগেই কথা বলেছি যে কলকলাটা জিমের সাথে কিভাবে কাজে লাগে। আরেকটা জিনিস আমাকে মনে রাখতে হবে, ঝাই বলার সময় সেটার মধ্যে আসফির ক্যারেক্টারিস্টিক আছে। আসফির মানে কি? শীষ বের হবে। তো আজ, ইজ, উজ, এখানে একটু এই মৌমাছির যেরকম জ একটা শব্দ হয়, এরকম একটা শব্দ হবে। এটা হলো ঝাই হরফটার জন্য প্রযোজ্য। এখন আমরা মাখরাজগুলা দেখলাম, আবার সিফাতগুলাও দেখলাম। এখন আমরা যখন কোরআনের মধ্যে পড়তে যে তাজবিদটাকে অ্যাপ্লিকেশনে নিয়ে আসব, তখন আসলে মূল জিনিসটাকে আমাদের খেয়াল করতে হবে। সূরা বাকারাতে আমরা দেখছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা 3 নম্বর আয়াত দেখছি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা, যাল দিয়ে আল্লাযীনা, তাহলে দেখেন এখানে জিভ উঁচু হচ্ছে না, অথবা সফিরের যে শীষ বাজানো শব্দ সেটা হচ্ছে না, কলকলার মতো বাড়ি হচ্ছে না, যাল, আল্লাযীনা। এরপরে রাযাকনাহুম, রাযাকনা, রাযাকনা, ঝা ঝা ঝাই দিয়ে উচ্চারণ করছি, রাযাকনা হুম ইউনফিকুন। তাহলে এখানে যাল আর ঝাই উচ্চারণগুলোকে খেয়াল করতে হবে। এরপরে যদি আমরা আরেকটা আয়াত দেখি, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। আযাবুন, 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 অর্থাৎ এখানে যাল ব্যবহার হচ্ছে, এর পরের শব্দটাই হচ্ছে আযীম, আযীম। তাহলে আপনার জ উচ্চারণের জন্য জিভটা ভারী হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। আপনি যদি জাল দিয়ে পড়েন তাহলে আযীম ভুল হয়ে গেল, কিন্তু আপনি যখন জ দিয়ে পড়বেন তখন আযীম, আযীম, আযীম।
অর্থাৎ আপনার জিভটা উপরের দিকে উঠে যাবে। এই জন্য আমি বারবার যেটাকে বলি সেটা আবার একবার মনে করাই দিই, সবসময় চেষ্টা করবেন একজন শিক্ষকের সাথে সামনাসামনি শেখার জন্য। কারণ আমি এখানে যে কথাটা বলছি সেটা প্রথমে মাইক্রোফোনে যাচ্ছে, তারপরে সেটা ভিডিও এডিটিং সফটওয়্যারে যাবে, তারপর সেখান থেকে ইউটিউবে যাবে বা মাহফিল অ্যাপ্লিকেশনে যাবে, সেখান থেকে আপনি শুনবেন, আপনার ফোনের কোয়ালিটি বা আপনার সাউন্ডের কোয়ালিটি, তো অনেকগুলা ভ্যারিয়েবল এটার মধ্যে ঢুকে যাচ্ছে। কিন্তু আপনি যখন একজন উস্তাদের সাথে সরাসরি প্র্যাকটিস করবেন, উনি শুনছেন, আপনি ভুল করছেন, উনি সাথে সাথে শুদ্ধ করে দিচ্ছেন। এটা হলো সবচাইতে ভালো শেখার মাধ্যম। এইভাবে শিখবেন। তো এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাকে গাইডেন্স দেওয়ার জন্য, কিন্তু একজন শিক্ষককে আসলে কোনোভাবেই কিন্তু রিপ্লেস করা সম্ভব না। আপনারা একজন ভালো হুজুরের কাছ থেকে কিন্তু শেখার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই এটা মনে রাখবেন। আমরা ফেরত আসি আমাদের আয়াতে, পরের আয়াত নিয়ে আলোচনা করি। ইয়া বানি ইসরাঈল আযকুরু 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 নি'মাতাল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। তাহলে এখানে আযকুরু, আযকুরু যাল দিয়ে পড়ছি আমরা। আমরা কিন্তু জিম দিলে হয়ে যেত আজকুরু। বাংলায় আমরা বলি জিকির করে, জিকির করে, জিকির করে আমরা জ দিয়ে বলি, মানে যেটাকে আরবিতে আনলে জিম হয়ে যাবে, কিন্তু আসলে কিন্তু আরবিতে শব্দটা হচ্ছে জিকির, জিকির, জিকির করা, হ্যাঁ, অর্থাৎ জাল দিয়ে, জিম দিয়ে কিন্তু না। সুতরাং আপনি জিকির বললে ভুল হবে। বাংলায় বলেন ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু আপনার আসলে আরবিটা বলা উচিত। এবং আরবিতে যখনই আপনি পড়বেন, যেমন এখানে যদি আপনি পড়েন ইয়া বানি ইসরাঈল আযকুরু, ইয়া বানি ইসরাঈল আযকুরু, আপনাকে জাল দিয়েই পড়তে হবে। আপনি কিন্তু ইয়া বানি ইসরাঈল আজকুরু বলতে পারবেন না। বাংলায় জিকির বলেন, সেটা বাংলা বলছেন আপনি, কিন্তু আপনি যখন আরবি বলছেন আপনাকে জিকির বলতে হবে, আযকুরু বলতে হবে। এখানে অন্য কিছু বললে ভুল হয়ে যাবে। এরপরে সূরা বাকারার আরেকটা আয়াতে আমরা চলে যাই। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। তাহলে এখানে আমরা দেখছি ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি, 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 জিম আসছে, ঝা আসছে, খুবই কাছাকাছি। তো জিম, জিভের মাঝখানটা উপরে যে তাজ, এরপরে জিভের সামনের অংশটা দাঁতের পেছনে যে ঝি, তাজজি, তাজজি। এরপরে যদি দেখি ইউ খজু, ইউ খজু, ইউ খজু, জাল দিয়ে ইউ খজু। তাহলে এই জিনিসগুলা আমাদেরকে খেয়াল করতে হবে।
এরপরে আরেকটা আয়াত যদি আমরা দেখি, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। তাহলে ওয়া ইয নাজ্জাইনা, একটা জাল দিয়ে আরেকটা জিম দিয়ে, ওয়া ইয নাজ্জাইনা মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি, সুআল আযাবি, আযাবি জাল দিয়ে আযাবি, ইউযাব্বিহুনা, ইউযাব্বিহুনা, যাব্বি, ইউযাব্বি, তাহলে জাল দিয়ে উচ্চারণটা হচ্ছে। ওয়াফি যালিকুম, ওয়াফি যালিকুম, ওয়াফি যালিকুম, জাল দিয়ে উচ্চারণ হচ্ছে। বালাউম মির রাব্বিকুম আযীম, আযীম, আবার জ দিয়ে উচ্চারণ হচ্ছে এবং এখানে আপনার জ হওয়ার কারণে শব্দটা ভারী হয়ে যাচ্ছে, জিভের পেছনটা উপরের দিকে উঠে যাচ্ছে। তো এই জিনিসগুলা প্রত্যেকটা ক্যারেক্টারিস্টিক খেয়াল রাখতে হবে। আপনি যখন জিম বলছেন বা জাই বলছেন অথবা জ বলছেন অথবা জাল বলছেন, প্রত্যেকটাকে তার যে ক্যারেক্টারিস্টিক সেই ক্যারেক্টারিস্টিকের গুরুত্বটা দিতে হবে। দিলে পরে কিন্তু আপনার তাজবিদ পড়াটা খুব সুন্দর এবং সহিহ এবং শুদ্ধ হবে এবং আপনার যে অবজেক্টিভ সেটা কিন্তু পরিপূর্ণ হবে। এই জিনিসগুলোকে খেয়াল করবেন ইনশাআল্লাহ। এর পরের ভিডিওতে আমি খুব ছোট্ট একটা আলোচনা করব জ আর দদ নিয়ে। আমরা খুব কমন একটা ভুল করে থাকি, সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তারপরে আমরা যে ডিটেইল পরবর্তী সিরিজ সেটা শুরু করব, যেটা হচ্ছে সিফাত আল আরদিয়াহ। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।